আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতেই শান্তি পাবেন না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। সব না পেয়েও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে ভিডিওর থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আপনাদের সাথে অনেক বড় একটা ভালো লাগা, ভালোবাসা, খুশির খবর দেব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আজকে ব্লগটা শুরু করলাম কিচেন থেকে। আমাদের মেয়েদের বেশিরভাগ সময়ই কিচেনেই থাকতে হয়, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু কিচেনে সারা দিনের মধ্যে সবথেকে বেশি টাইমটা আমরা কিচেনেই থাকি। কারণ কিচেনে কখন কোনটা রান্না করতে হবে, কোনটা গোছাতে হবে, কোনটা কোথায় রাখতে হবে, এই জন্য দেখা যায় কার জন্য খাবার রেডি করতে হবে, সেই কারণেই কিন্তু আমাদেরকে বেশিরভাগ সময় কিচেনেই থাকতে হয়। তো আর এই যে আমি কিচেনে বেশ কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি, অসময়ে আম দেখাচ্ছি। এখন কিন্তু সারা পৃথিবীতেই আমার মনে হয় আম পাওয়া যায়, মানে যেই ফলগুলো আমরা সবসময় যেই সিজনে খেয়ে থাকি সেটা কিন্তু সিজন ছাড়াও পাওয়া যায়। তো এই যে আমি কাঁচা আম নিয়ে এসেছি, এগুলো দিয়ে আমি আচার তৈরি করব। আর আমগুলো অনেক বড় বড়, আর এগুলোর দামও কিন্তু এখন অনেক বেশি। আর জলপাই নিয়ে এসেছিলাম, জলপাই আর আম দিয়ে আমি একটা আচার তৈরি করব। আর বেশ কিছু ফল নিয়ে এসেছিলাম, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমি বেশ কিছু বড়ই নিয়ে এসেছি। বড়ই তো এখানে পাওয়া যায় না, বাংলাদেশ থেকে আসে, সেইগুলো আমরা বাঙালি শপে যেয়ে কিনে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ বিদেশে থাকলেও বাংলাদেশের সমস্ত সবজি, মাছ, মাংস আমরা সব কিছুই পাই এখানে থেকে। একটু দাম বেশি নেয় কিন্তু আমরা সব কিছুই পাই। তো সব কিছু আমি গুছিয়ে রেডি করে নিচ্ছি। আর একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমি তো অনেক খুশি। সবসময় আপনাদের সাথে এই খুশির খবরটা আমি শেয়ার করতে পারি না, আজকে শেয়ার করছি। আর দুপুরে রান্না করব, এই যে রান্না বান্না করি আর আপনাদের সাথে আমার খুশির খবরটা শেয়ার করি। একজন বাবা মায়ের কাছে কিন্তু সব সন্তানের গুরুত্ব একই রকম। একজন মাই জানেন একটা বাচ্চাকে কত কষ্ট করে মানুষ করতে হয়। বাবা মায়ের দুইজনের কাজ কিন্তু সন্তান লালন পালনের ব্যাপারে আলাদা ভূমিকা পালন করে। মায়ের যে কাজ সেটা কিন্তু বাবা করতে পারে না, আর বাবার যে কাজ সেটা কিন্তু মা করতে পারে না। মায়ের যে কাজটা, রাত জেগে বাচ্চার জন্য খাবার রেডি করা, তাকে পাহারা দেওয়া, তাকে নিয়ে বসে থাকা, অনেক কষ্ট করতে হয় একজন মাকে। ঠিক আপনাদের সাথে আজকে আমি যেই খুশির খবরটা শেয়ার করব, আমার এক সন্তানের মতোই। কারণ এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, আজকে আমি অনেক বড় হচ্ছি আস্তে আস্তে, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আর এই চ্যানেলটা আমার কাছে আমার সন্তানের থেকে কোনো অংশে কম নয়। এই চ্যানেলটা আমি আমার বাচ্চাদেরকে যেভাবে টেক কেয়ার করে বড় করেছি, আজকে 4 বছর ধরে আমি এই চ্যানেলটার পিছনে খেটে খেটে আমি এতটুকু নিয়ে আসতে পেরেছি। আমার পরিবারটা দিনে দিনে একটু একটু করে বড় হয়েছে। আমার এই ইউটিউব পরিবারটা এখন 12,000 সদস্য। আলহামদুলিল্লাহ, এই 12,000 ভাই বোনেরা আমাকে সুন্দর মতো সাপোর্ট করেছে দেখেই আমি এতদিন পর্যন্ত আর কি কাজটা করে যেতে পেরেছি। আর যারা আমাকে ভালোবাসে, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি কখনোই ছোট করব না। তাদের জন্য আমার অন্তর থেকে থাকলো অফুরন্ত ভালোবাসা আর দোয়া। অনেক কষ্ট করেছি। আমার এই ভিডিওটা যারা দেখেন বা দেখবেন আপনারা বুঝতে পারবেন, 4 বছরে মানুষের 4 লাখ সাবস্ক্রাইবার হয়, আমার 4 বছরে মাত্র 12,000। এতেই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমার ভিডিওগুলো তো মানুষ না দেখলেও পারতো, আর মানুষ দুই একজন যেই কয়জনই আমার ভিডিও দেখে, ভালো ভালো কমেন্ট করে, এতেই কিন্তু আমি ধৈর্য নিয়ে 4 বছর ধরে ভিডিও দিয়ে যাচ্ছি। আমি সবসময় সিম্পল ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে চলাফেরা করি, সাধারণভাবে যা খাওয়া দাওয়া করি, ঘরবাড়ি যেভাবে আমরা রাখি সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু না, আমরা রিয়েল লাইফটাই তুলে ধরার চেষ্টা করি, কোনো রকম শুটিং করে নয়। সারাদিন দামি দামি কাপড় চোপড় সেজে গুজে সামনে এসে আগের থেকে প্ল্যান করে স্ক্রিপ্ট তৈরি করে তারপরে মঞ্চ তৈরি করে সব কিছু রেডি করে কিন্তু আপনাদের সামনে আসি না। যখন যেভাবে থাকি, যে অবস্থাতে থাকি সেটাই শেয়ার করি। আর যারা আমাকে ভালোবাসে তারা আমার এই ধরনের ভিডিওগুলো দেখতেই পছন্দ করে। এই যে আজকে দুপুরে খুব মজার মজার খাবার রান্না করে সবাইকে খাইয়েছিলাম। আসলে আমার 12,000 কি অনেক আগেই হয়ে গিয়েছে, প্রায় এক সপ্তাহ আগেই। আমি ভিডিও তৈরি করব করব করে করা হচ্ছিল না, আর আমি কখনোই ভিডিও এইভাবে করে তৈরি করিনি, যার কারণে আমার একটু লজ্জা লাগছিল। ভাবলাম যে না, আসলেও আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কি দিয়ে শোধ করব। তাই আমি আজকে আমার এই ভিডিওটা তৈরি করলাম আপনাদেরকে ভালোবাসা জানানোর জন্য, মন থেকে দোয়া দেওয়ার জন্য, যে আপনারা আমি যে কাজ করেছি কাজের স্বীকৃতি হিসাবে আমার পাশে ছিলেন, সেজন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য।
আর এই যে বিকালে সবার জন্য আমি একটু আজকে স্যুপ বানাচ্ছিলাম, একটু হালকা পাতলা নাস্তা রেডি করছি, কারণ টিচারও আছে বাসায়, টিচারকে এখন নাস্তা দেব, সেজন্য আমি ভাবলাম যে একটু স্যুপ করে দিই। আর একটু সেমাই রান্না করব, নেহা সেমাইটা খুব লাইক করে, তো একবারে টিচারের উদ্দেশ্যে আর কি রান্না করা। টিচারের জন্য এখন আমি সুন্দর করে খাবারটা রেডি করে নেহার হাতে পাঠিয়ে দিব। আর যে কথাটা বলছিলাম সবসময় বলা হয় না, এই 4 বছরে কি পেয়েছি না পেয়েছি তার হিসাব আমি করি না। শুধু একটা কথাই আমি মাথায় রাখি যে আমি যে কষ্ট করে 4 বছর এই জায়গাতে টিকে আছি হাজারো চ্যানেলের ভিড়ে, এটাই কম কিসের, এটাই আমার শান্তি যে সবাই আমাকে মনে রেখেছে, আমার ভিডিওগুলো দেখে, এটাই আমার জন্য অনেক বড় কিছু। আর আমি চাই আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আশা করছি এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সবসময় উৎসাহ দিবেন, আমি যেন সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের মাঝে থাকতে পারি, সুন্দর সুন্দর ফ্যামিলি ব্লগগুলো যেগুলো নর্মাল লাইফ ব্লগ সেগুলো শেয়ার করতে পারি। প্রথমে তো চলে এসেছিলাম শখের বশে কাজ করার জন্য, তারপরে তো এটা আমার এখন ভালো লাগার জায়গা হয়ে গিয়েছে। নিজেকে ব্যস্ত রাখার জন্য আমি শখ করে এই চ্যানেলটা খোলা হয়েছিল, আর চ্যানেলটা খুলে দিয়েছিল আমার বড় মেয়ে, কারণ ও যখন বিদেশে পড়তে চলে যায় তখন আমি একদম একা হয়ে গিয়েছিলাম, সব সময় কান্নাকাটি করতাম। ও কানাডার থেকে এসে দেখে যে আমার মনটা খুব খারাপ থাকে, মাঝে মধ্যে অনেকের ব্লগ ভিডিওগুলো দেখি, তখন ও আমাকে চ্যানেলটা খুলে দেয়। সেই থেকেই আমার এখানে কাজ করা ভালো লাগার থেকে এখন সেটা ভালোবাসায় পরিণত হয়ে গিয়েছে। আর যে কোনো মানুষের কিন্তু যে কোনো কাজে ব্যস্ত থাকা উচিত। আপনি যখন একটা কাজে ব্যস্ত থাকবেন আপনাকে একদম মানে অন্যান্য কোনো আজে বাজে চিন্তা টাচ করতে পারবে না, কোনো বোরিং ফিল হবে। আর আমি নিজেই দেখেছি এই চ্যানেলটা খুলে দেওয়াতে আমি কিন্তু একদম দাওয়াতে খুব কম যাই, এখন মানুষের সাথে ফোনে কথা কম বলি। আমি যতটুকু টাইম পাই আমি আমার সংসারে যে কাজকর্মগুলো আছে সেগুলো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, এতে আমার অনেক ভালো লাগে। আর যখন আপনারা কেউ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন আমি পড়ি, সেটা দেখলে আমার অনেক ভালো লাগে যে আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। মাঝে মধ্যে আমি আমার সাহেবের সাথেও আপনাদের এই কমেন্টগুলো পড়ে শোনাই যে দেখো মানুষ পৃথিবীতে কত ভালো মানুষ আছে, কত সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে আমাকে কত কিছু লেখে, অনেকে আমাকে নক করে, আমার সাথে কথা বলতে চায়, মানে আমার যে কি ভালো লাগে সেটা আমি বোঝাতে পারবো না। এই ইউটিউবে এসে আমি অনেক ভাই বোনদেরকে পেয়েছি যারা আমাকে নিয়ে চিন্তা করে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে অনেক সাজেশন দেয়। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
মানুষের তো 4 বছরে অনেক বেশি সাবস্ক্রাইবার হয়, তারা এত খুশি হয় না, আমি কেন খুশি? এই ধরনেরও কমেন্ট অনেকে করবেন, আমি জানি। আল্লাহ তাদের অনেক হেদায়েত দান করুক, কারণ এখানে টাকা পয়সা এগুলো আমার কাছে কোনো কিছু না। আমার কাছে সবার ভালোবাসাটা, আমার ভিডিও সবাই শখ করে দেখে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়ার, আর আমি এতেই খুশি। আমি অল্পতেই অনেক খুশি হয়, অনেক বেশি কিছু আমার লাগে না আর কি। আর এই যে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরে যখন আমি ওকে বলেছি যে আজকে তো আমার এরকম 12,000 সদস্য হয়েছে, তো আমার সন্তানের মতো করে চ্যানেলটাকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, এটা শোনার পরে, আমার কথাগুলো শোনার পরে আপনাদের ভাইয়া অ্যারাবিয়ান একটা রেস্টুরেন্টে আমাদেরকে নিয়ে আসছে, নেহাকে আর আমাকে নিয়ে এসে এখানে আমরা এসে মাটনের মান্দিটা খেলাম আর সুইট খেলাম। আর এই যে এখানে কোনাফা নেওয়া হয়েছে, নেহা কোনাফাটা খুব লাইক করে। নেহা এখন সিরাপটা দিয়ে দিল, দিয়ে কোনাফাটা সে খাবে মজা করে। তো যাই হোক, ছোটোখাটো এই আনন্দগুলো পরিবারের সাথে ভাগ করে নিলে অনেক ভালো লাগে। আর সবথেকে বড় কথা, 12,000 মানুষ আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, এতেই আমি অনেক খুশি। যদি আমার প্লে বাটন নাও হয়, সিলভার বাটন নাও হয়, তাও আমি খুশি। অনেকেই আছেন অনেক ধরনের কমেন্ট করবেন, এরপরে আমি সেই কমেন্টগুলোকে খুব ভালোভাবে নিই, কারণ আপনারা যেরকম মানুষ সেই রকম কমেন্টই তো করবেন, তাই না? সবসময় মনটাকে বড় রাখবেন, মানুষকে সব কাজে উৎসাহ দিবেন, দেখবেন আপনিও অনেক ভালো থাকবেন। নেহা বারবার বলছিল বাবা একটা বড় কেক কেনো, তা আমি মানা করেছি যে না, যে আমাকে এই খুশিটা দিয়েছে, আমার বড় মেয়ে আমার এই চ্যানেলটা খুলে দিয়েছে, ও আসলে একটা কেক কিনবো, ওকে নিয়েই আনন্দটা করব আমি ভেবেছি। যাই হোক, বাসার দিকে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের পরিবারের জন্য সবসময় দোয়া রাখি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।